এখন যেহেতু আমের সিজন, অ্যাভেলেবল আম পাওয়া যাচ্ছে, তাই আমের কীভাবে আমের আচার করতে হয় তা আমি দেখাবো। প্রথমে আমগুলো স্লাইস করে কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়ে এভাবে লম্বা করে কেটে নিয়েছি স্লাইস। আটির বিচি বিচিগুলো বের করে নিয়েছি। তারপর একটু হলুদ দিয়ে লবণ দিয়ে মিক্সার করে মাখিয়ে চার ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। রেস্টে রাখার পর আমগুলো লবণ ছেড়ে দিয়েছে, আমগুলো লবণ ছেড়ে দিয়েছে, পানি ছেড়ে দিয়েছে। এখন আমগুলো দেখতে অনেকখানি শুকনো এবং টাইট মনে হচ্ছে। এখন আমি এই পর্যায়ে আমি এখন আমের মশলাগুলো, আচারের মশলাগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে তিনটা তেজপাতা, এক টেবিল চামচ, এক চামচ ধনিয়া এবং মিষ্টি সস মেশানো এক চামচ। এর সাথে দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটা পাঁচ সাতটা শুকনো মরিচ, চার সাতটা শুকনো মরিচ, পাঁচটা শুকনো মরিচ। সাথে দিয়ে দিচ্ছি আমি দুই তিন তিনটা সাদা এলাচ, তিনটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি এক চিমটি দারচালা। যেহেতু মিষ্টি সস মিশানো, এখানে ধনিয়া সস মিষ্টি সস দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম, চা চামচের। সাথে দিব একটু ভেজে নেব, ভেজে নেব। সাথে কটা সর্ষে দিয়ে দিলাম। হুম, এগুলো আমি ভালো করে ভেজে নেব। এগুলো একটু মানে নেড়ে চেড়ে ভেজে নেব। সাথে দিয়ে দেবো একটু জিরা, এক টেবিল চামচ জিরা। জিরা গুঁড়োটা একটু বেশি দিলে গ্রামটা বেশি হবে।
সসগুলো যখন ভাজা হয়ে যাবে তখন মিষ্টি একটা ঘ্রাণ বের হবে। দেখেন সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ বের হচ্ছে। পাতাগুলো ভেঙে গেছে ভাজতে ভাজতে। আমার এক পর্যায়ে সস ভাজা শেষ। এখন আমি এটা ব্লেন্ড করব, ব্লেন্ড করে গুঁড়া করব। এখানে এক আমি এক কেজি আমের জন্য এক কেজি আমের জন্য আমি তিন চামচ পর্যন্ত চিনি নিয়েছি। তিন চামচ অর্থাৎ তিনশো গ্রাম চিনি নিয়েছি। সাথে আমি কিছু গুড় অ্যাড করব গরম শিরা করার জন্য। আমি এক কাপ পানি অ্যাড করছি, আচ্ছা এক কাপ পানি অ্যাড করছি শিরা করার জন্য। আমি এখানে দুইশো গ্রাম গুড় অ্যাড করেছি। গুড়টা আমার জ্বালানো হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে আমি আমগুলো অ্যাড করে নিচ্ছি, আমগুলো আমি অ্যাড করে নিচ্ছি শিরার সাথে।
পনেরো মিনিট পর ফিরে আসছি। দেখেন আমার আচারগুলো সুন্দর কালার আসছে। লো আঁচ লো আঁচ দিয়ে আস্তে আস্তে জাল দিচ্ছি, আচারগুলো কালার আসতেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো ব্লেন্ড করা মশলা। মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাগুলো দিয়ে একটু নেড়ে দেবো। আমগুলো শক্ত শক্ত এমন এমন রয়ে গেছে। আবার আমি দশ মিনিট পাঁচ মিনিট পর জায়গায় আসছি। আমি এর সাথে অ্যাড করছি এক চামচ একটু ভিনেগার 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 অ্যাড করলাম। এক চামচ ভিনেগার দিয়ে একটু ভিনেগার এর সাথে অ্যাড করে দিলাম। দেখেন এমন এমন রয়ে গেছে আমগুলো, কালার এসে গেছে। শেষ, আমার আচার হয়ে গেছে।